দেখুন মানুষ কতটা লোভী এবং কতটা খারাপ হলে এরকম ধরনের কাজ করতে পারে।
ভন্ডামি, ভিক্ষে নামে ভন্ডামি করায়।
একজন ভালো মানুষ সে প্রতিবন্ধী সেজে এইরকমভাবে মানুষকে পথ মানুষের সাথে প্রতারণা করে টাকা দেখুন দিন দিন হাজার হাজার টাকা কামিয়ে নিচ্ছে।
এদিকে এক সাইডে, এক সাইডে, এক সাইডে। কতদিন যাবত ভিক্ষা ভিক্ষে নামে ভন্ডামি করো? হ্যাঁ হ্যাঁ, এখন কষা নিয়ে আসেন।
আর তাদের জন্য কিছু অসহায় মানুষ যারা ভিক্ষা পাওয়ার উপযুক্ত তারাই ভিক্ষা পাচ্ছে না।
হ্যাঁ, কতদিন যাবত ভিক্ষে নামে কয় টাকা? হ্যাঁ, কতদিন যাবত ভিক্ষে নামে ভন্ডামি করো?
তো আপনার আপনার মনে কি বলে তো অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
হ্যাঁ, তোর সমস্যা কি? কি তোর সমস্যা কি? সমস্যা কি তোর? তোর তোর তো আত্মা সবই ভালো আছে, তুই বিক্রি কর, বিক্রি করস কি?
ধন্যবাদ।
হাত সোজা করেন,
আর সোজা কর, সোজা কর, এনে সোজা কর।
সোজা করেন, নাইলে হাতের উপরে বাড়ি পড়বে।
কি রে,
এই রড কই?
আগে একটা পাইপ নিয়ে আসেন তো। কতদিন যাবত বিক্রি করস তুই? কতদিন যাবত বিক্রি করস কি রে?
আমি দুই বছর ধরে যে যে
হুম হুম দুই বছর ধরে বিক্রি করস। কত টাকা নিছিস? কখন আসছিস কখন তুই?
আইসি দু ঘন্টা দিক হয়েছে,
ঘন্টা দুয়ে কত টাকা নিছিস? হ্যাঁ, কত?
যে
হ্যাঁ, কে?
তিন চার তিন চারশো টাকা পাইছি, তিন চারশো টাকা পাইছি এখন।
এই যে তুই, এই যে এই যে রাস্তায়, এই যে তুই, তোর তো কোনো সমস্যা নাই রে ভাই। ধরন তো ভাই, ধরন তো। তোর তো তোর তো কোনো সমস্যা নাই, তুই তো স্বাভাবিক কথা কইতে পারস। এ ভাই, স্বাভাবিক কথা কইতে পারে না? তোর তো কোনো পায়ের কোনো সমস্যা নাই, তোর হাতে হাতে কোনো সমস্যা নাই। এই দান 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 দান। হুম, কিরে তুই এগুলো কেন করস?
হাত হাত লড়াইতেছে।
কেন করস তুই এগুলা? হ্যাঁ, কেন করস এগুলো? কেন করো? কেন কেন করস তুই এগুলা?
করতেছি দুই বছর,
হ্যাঁ হ্যাঁ, দুই বছর যাবত এ করিস?
দুই বছর ধরে মানে তিন চার বছর হয়েছে আমি এ লাইনে আছি।
হ্যাঁ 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 হ্যাঁ, এরে এক সপ্তাহ ধরে এরা আমরা নজরে রাখছি। হ্যাঁ, আলার বেটা নজরে রাখছি, জমিদার মতন ঘুরে বেড়ায়, খায় আর বিক্রি করে। ব্যঞ্জন ব্যঞ্জন সিগারেট খাই, ব্যঞ্জন। হ্যাঁ, এক সপ্তাহ তো দেখছি বারো করছে, বাড়ি কয়টা করছিস?
বাড়ি একটা করছি, আরেকটা বিল্ডিং আরেকটা বাড়ি করতেছি
ওরে বাবা, দেখছেন দেখছেন
গুলশান দুইয়ে।
এখন ভালো এখন কষা দেন তো।
আরে এইটা এইটা কষ্ট মিয়া, লাফাই লাফাইবে লাফাইবে এটা।
এ বেটা, এ তোর জন্য জানোস, যারা ভিক্ষে পাওয়ার যোগ্য তারা ভিক্ষে পায় না।
স্যার আমার আর আর কইতাম
তোদের মতো অনেক মানুষ আছে এভাবে মানুষকে ধোকা দিস, ধোকা দিস কেন লাই?
স্যার, মাফ করে দেন, আর আর দেবো না স্যার, আর দেবো না।
হ্যাঁ, ধোকা দিস কেন তুই? হ্যাঁ, তোদের মতো অনেক ফকির আছে, মানে ফকির না, তোরা আছে ধনী, মানে গুলশান দুয়ে বাড়ি করছস, আরো এরকম ভিক্ষা করতেছ।
আজকে
দেখছেন বাটপার, দেখছেন ভাই, বাটপার দেখছেন? মানে এরকম রাস্তাঘাটে ফকিরের অভাব নাই, হ্যাঁ ফকিরের অভাব নাই। দেখেন যারা ভিক্ষে পাওয়ার যোগ্য, যারা ভিক্ষে
আমার ইয়াটা কই স্যার, আমার
আটটা সোজা কর,
যারা ভিক্ষে পাওয়ার যোগ্য, মানে না দান মানে না, যারা ভিক্ষে পাওয়ার যোগ্য তারা ভিক্ষে পাচ্ছে না।
আটটা আটটা সোজা কর, আটটা সোজা কর, আটটা সোজা কর।
কেন?
এই আটটা দে, আর ইচ্ছে করে করছে, এই আটটা ইচ্ছে করে করছে,
কতদিন যাবত এই ব্যবসা করস?
তিন চার বছর হয়েছে করছি আমি, ঢাকাতে একটা বাড়ি করছি আমি, আর আমি আর এসব আর করবো না আজকে পর থেকে।
হুম হুম হুম
মাফ করে দেন স্যার, মাফ করে দেন, আর
কোনো
না না,
করবো না
মাপ নাই, কোনো মাপ নাই।
মাফ হইব না। তুই যে বাড়ি করছস, সেই বাড়ি এখন গরিব দুঃখী মানুষের নামে লিখে দিবি, গরিব দুঃখী মানুষের নামে লিখে দিবি এই বাড়ি।
সেনা এটা কেডা? একটা জায়গা মতন
কি পারবি তুই এখন? হ্যাঁ, কি রে,
এনে খারা, স্ট্যান্ড খারা,
স্যার, চেষ্টা করবো স্যার।
তুই যে চার পাঁচ বছর ধরে মানুষের ধোকা দিছস, চার পাঁচ বছর ধরে যে মানুষের ধোকা দিছস, এর উপায় কি হইব?
আসো কর, আসো কর, আসো কর, স্ট্যান্ড খারা,
হ্যাঁ, এদিকে এদিকে এদিকে, চার পাঁচ বছর ধরে যে মানুষের ধোকা দিছস, এর কি হইব ক? হুম, হ্যাঁ, চার পাঁচ বছর ধরে তো ধোকা দিস মানুষ, এটা কি হইব ক?
সোজা কর। এই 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 স্ট্রিং খারা, হ্যাঁ স্ট্রিং খারা।
হুম
স্যার আবার মাফ করে দেন স্যার, আমি আর করব না স্যার,
হ্যাঁ দৌড় দিবি না, খারা,
হুম
আমি আর করবো না স্যার।
দৌড় দিবি না, খারা।
মনে থাকবে তো? মনে থাকবো?
যে স্যার মনে রাখবো, যে স্যার মনে রাখবো।
এই টাকাগুলো, এই টাকাগুলো তাহলে কি করতো? এই টাকাগুলো কি? তোর টুপিটা তুই নামাজ কালাম করো সেটা?
এই আসো আসো কর, আসো কর, আসো কর, আচ্ছা আচ্ছা, আসো কর।
হুম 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 কিরে? হুম হুম
আটটা ব্যাগ, আটটা ব্যাগ তোর। আসো কর, আসো কর, স্ট্রং একটু সোজা কর, সোজা স্ট্রং কর, স্ট্রং কর, স্ট্রং কর, হাতে স্ট্রং কর, হাতে স্ট্রং
আমি তো সমস্যা স্যার, অ্যাক্সিডেন্ট করছিলাম স্যার,
শিওর আর করবি?
কর, শালাক বেটা গ্লানি দে পিটান।
যেন স্যার করতে না স্যার,
তোর জীবনে আমি এই ধরনের কাজ আর করবো না, বল।
হাতে স্ট্রং কর। এদিক এদিক
জীবনে এ ধরনের আর আর করবো না স্যার, আর করবো না স্যার, আমি সবার কাছে মাপ চাই,
এই সামনে কর,
হুম গুড।
আর করবো না স্যার, স্যার আমি আর করবো না স্যার, আমার মাফ করে দেন স্যার, আর করবো না
মারে না, মারে না। হুম
এই এদিক সা, ওদিক সা, ওদিক সা, ক্যামেরা সামনে সা,
স্যার, আর করবো না স্যার, আর করবো না স্যার, সবার সামনে মাপ চাইছি, আমি আর করবো
আর এখন তোর বাড়ি, তোর বাড়ি কি হইব?
ক্যামেরা সামনে সা।
বাড়ি, বাড়িটা কি হইব?
বাড়ি কি করবো দেখি, কি আপনি যা বলবেন তাই করবো।
ওই বাড়ি এখন এতিমখানায় দান করে দিতে হইব।
তো চোখ দিয়ে পানি পড়ে না, চোখ দিয়ে পানি পড়ে না, কি কান্দস?
হ্যাঁ, ওই বাড়ি এখন এতিমখানায় দান করে দিতে হইব। এখন কি করবি?
এই সামনে সা, সামনে সা,
আপনার এখন তোর যে বাড়ি আছে, এই বাড়ি এখন এতিমখানায় দান করে দিতে হইব। কি করবি?
হ্যাঁ ক, সামনে ক,
হুম হ্যাঁ, মারেন না, মারেন না।
আচ্ছা ঠিক আছে, আমি স্যার মারো না স্যার, আমি এতিমখানা দান করুম স্যার, আমি এতিমখানা দান করুম
কয় এতিমখানায়? হুম আচ্ছা, তুই যে তুই আমাদের দেখা তো, তুই কেমনে অভিনয় করে ভিক্ষা করতিস?
কেমন হ্যাঁ অভিনয় কর।
হ্যাঁ দেখা তো।
হ্যাঁ এই ক্যামেরার সামনে আন,
ওরে বাবা রে নিখুঁত। হ্যাঁ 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 ওরে দেখছেন ভাই, এই ব্যঞ্জন সিগারেট খায়, আমি দেখে অবাক হয়ে গেছি।
ক্যামেরার সামনে আন। আন আন আউট আউট আন আউট আন আউট। এই ওট ওট, হ্যাঁ ওই কি ওরে দেখা, ওরে দেখা, ওট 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 ওট, আন খাড়া সোজা, আসো কর, আসো কর, আসো কর, স্ট্রং কর।
এক সপ্তাহ নজরে রাখছি, এক সপ্তাহ। হ্যাঁ, যে আসলে কে? ওঠ ওঠ ওঠ। ওরে ভাই রে ভাই, তোর অভিনয়ের কাছে ঠিক আছে, যারা বিশেষ করে অভিনয় করে, যারা অভিনয় করে তারাই ফেল।
ওই সামনে থাকা, সামনে থাকা, ক্যামেরার সামনে থাকা।
স্যার। আমি একটা কথা
দেখছেন
একটা সন্ধ্যা এলাম, সন্ধ্যা গিয়া।
বলি স্যার, স্যার আমি আর এরকম কাজ আর করতাম না স্যার, আমার মাফ করে দেন
টাকা, দেখেন টাকা কত।
এদিক গুলশো করে বাড়ি করছো?
স্যার। স্যার একটা বাড়ি করছে, আরেকটা করতেছি স্যার।
হ্যাঁ বাম্পার,
ওরে বাবা
স্যার এটা আমার ব্যবসা স্যার,
বাম্পার।
হ্যাঁ,
স্যার এটা আমার ব্যবসা স্যার, এখানে আমি বসি,
সামনে চা, এবার সামনে চা, ক্যামেরার সামনে চা।
মানে এটা ব্যবসা, এটা ব্যবসা, ভিক্ষা নামে ব্যবসা মেন।
এখানে ব্যবসা করি বলতে এখানে আমি কেউ তো আমার এখানে চিনে না, আমার বাসা হয়েছে গোলশান দুই, আমি এখানে যেন আমার ওইখানে কেউ না চিনে তাদের এখানে আইছি।
কি ব্যবসা কর? আমি তো কথা খালি ফেসবুকে দেই, আর বাস্তবে দেখলাম তোর এই অবস্থা। ফেসবুকে খালি দেই, খালি এরম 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 ধরে এরম ধরে ফেসবুকে দেই, এই বাস্তবে দেখলাম, আমি বাস্তবে দেখলাম এই অবস্থা।
রে বাবা রে, দেখছেন ভাই? রে গুলশান বাড়ি করছে, গুলশান ভিক্ষা করে বাড়ি করছে। যারা ভিক্ষে পাওয়ার যোগ্য ভাই, এটার জন্য ভিক্ষে পাচ্ছে না।
হ্যাঁ ক্যামেরার সামনে চা, সামনে চা।
আমি কিন্তু।
স্যার ভিডিও করবেন না স্যার, স্যার আমার পুরো বিশ্ব সবাই দেখবো, ভিডিও করবেন না স্যার।
হ্যাঁ কি কি ভিডিও করবে না?
স্যার মাপ চাইছি স্যার, ভিডিও নিষেধ করেন স্যার, ভিডিও নিষেধ করেন।
হ্যাঁ সামনে চা বড়া। সন্ধ্যা।